আসসালামু আলাইকুম, চলে আসলাম Mawa International। তো এখানে আপনারা পেয়ে যাবেন সকল ইলেকট্রনিক্স পণ্য, যেমন স্পিকার আছে, মাইক্রোফোন আছে। তো আমাদের সাথে ভিডিওতে সহায়তা করবে, আমার প্রতিটা রেট দিবে। আপনারা এখানে যা আপনি একটু করতে চান, এখানে যেমন আপনার রিং লাইটের সিস্টেম আছে, বিভিন্ন কোয়ালিটির ভালো মন্দ আপনাকে সাউন্ড সিস্টেম ভিডিও করার জন্য, ইউটিউব করার জন্য আপনার বয়া মাইক্রোফোন থেকে শুরু করে অনেক ধরনের হিউজ কালেকশন আছে এখানে, অনেক হিউজ কালেকশন আছে। তো আমি আসছি আজকে সাইফুল ভাই কাছে। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে তো অনেক কিছু আছে, বেশি কিছু দেখাবো না ভাই, খালি দেখাবো কয়টা পাওয়ার ব্যাংক।
হ্যাঁ, পাওয়ার ব্যাংক দেখাবেন?
শীতের সিজন, ট্যুরের সিজন, ট্যুরিজমের সিজন, চেষ্টা করি কিছু পাওয়ার ব্যাংক স্বল্প বাজেটের কিছু কোয়ালিটি পাওয়ার ব্যাংক।
হ্যাঁ ভাই, এখানে কি বাস হচ্ছে ভালো কোয়ালিটি নেই সব ধরনের?
হ্যাঁ আছে, সবই আছে একটা একটা করে।
তো
আপনার ডনের যে পাওয়ার ব্যাংকটা
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম সাইফুল ভাই। তো
ভাই, আগের বেশি কিছু দেখাবো না, খালি চার পাঁচটা পাওয়ার ব্যাংক দেখাবো, কোয়ালিটি পাওয়ার ব্যাংক।
জি,
এই যে ডনের একটা পাওয়ার ব্যাংক দেখেন, একেবারে premium quality, hundred percent authentic, একদম প্রিমিয়াম, বাইশ ওয়াটের, দশ হাজার ampere, five volt two ampere, দশ হাজার ওয়াট আর কি, আপনি দশ হাজার এমএস।
হুম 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 ভাই, এই দশ হাজার ওয়াটাতে আপনার কয়টা ফোন চার্জ করতে পারবে? অনায়াসে পাঁচ হাজার এমএস এর ব্যাটারি কয়টা সে চার্জ করতে পারবে?
দুইটা ফোন অ্যাভেলেবেল চার্জ করতে, ফোন দুইটা চার্জ করতে পারবো,
হ্যাঁ, এটা কি ফাস্ট চার্জিং শো করবে?
হ্যাঁ ফাস্ট চার্জিং শো করবে
হ্যাঁ, কাস্টমারকে আপনি দেখাই দিবেন?
হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, তো এটা রেট কত দিচ্ছেন ভাই?
তারপরে এই একটা বাসুসের বিশ হাজার আছে, এটা এক হাজার টাকা বেচতেছে, অনলি এক হাজার টাকা।
এটা অনলি এক হাজার টাকা। অনলি এক হাজার টাকা হইলে পাওয়া যেতে পারেন আপনাকে দশ হাজার এমএস এর পাওয়ার ব্যাংক।
আউট
তো অসংখ্য কোনো ভালো অবশ্যই হবে। তো সাইফুল ভাই, আপনাকে হান্ড্রেড পার্সেন্ট কাস্টমারকে প্রতারণা করবেন না তো?
একদম অথেন্টিক ভাই, কোনো প্রতারণার সুযোগ নেই, এক পিস দিলে এক পিসও দেওয়া হবে। তারপরে বাগলুর বিশ হাজার এমএস, এ কে জিরো সেভেন, এটা পনেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা পনেরোশো পনেরো, এটা মনে হয় আপনাকে অল ই দেওয়া আছে, দেখেন এটা ডিসপ্লে সহ আপনাকে কেবলগুলো দেওয়া আছে।
হ্যাঁ বাসুস ডিসপ্লে সহ একেবারে কোয়ালিটি প্রোডাক্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল,
হ্যাঁ, দেখি আমরা কোয়ালিটি দেখা দিই। হ্যাঁ
একেবারে হাতে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি প্রোডাক্ট।
হ্যাঁ, অরিজিনালি
তারপর আরো একটা চমক দেখায় আপনার, এটা বাগলুর, এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
জি,
হ্যাঁ এটা পুরাটা ডিসপ্লে, এটা ডিসপ্লে দুটো
আঠারোশো পঞ্চাশ টাকা কি? ও ওয়াও, এটা তো আপনার একটা ফোনের মতন লাগবে।
হুম হুম এটা আঠারোশো পঞ্চাশ টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কোয়ালিটি এবং গুড কোয়ালিটি।
এত সুন্দর পাওয়ার ব্যাংক এখন মার্কেটে পাওয়া যায় আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো টাকা রাখুন, একদম quality power bank, A K zero two zero, A K zero two মডেলটা দেখেন, ব্ল্যাক কালার সাদা কালার দুটো হবে, বিশ হাজার এমএস, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা পাওয়ার ব্যাংক।
আচ্ছা, ও হুম হুম হ্যাঁ,
এগুলো একদম একদিন চার্জ দিলে তিন চার দিন এক সপ্তাহ নিচ্ছেন, আঠারোশো টাকা।
এটা রেট রাখছেন কত সাইফুল ভাই? আঠারোশো টাকা না?
তারপরে আপনার এই যে এক, হ্যাঁ কমের, এই যে কমের ব্যাপারে আছেন, এটা এম zero eight মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দশ হাজার।
কাস্টমারকে কম টম করতে পারবেন কিছুটা অনার? হ্যাঁ, M zero eight দেখি এটা মডেলটা দেখান তো ভাই, মডেলটা দেখান, কাস্টমার প্রতারণা করেন না বললাম।
না ভাই, এম জিরো এইট মডেলই মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দশ হাজার এমএস, চারটা কেবল দেওয়া, এক দুই তিন চার, চারটে এক্সট্রা কেবল দেওয়া, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ চারটা করে। এর নেক্সট কি দেখাইতেছেন ভাই?
নেক্সট দেখাবো আপনার বাসুসেরই, বাসুসের দুটো পাওয়ার ব্যাংক
বাসুস তো ভাই এখানে আপনার কিছু অ্যাডভাইস করা লাগবে না, বাসুসের প্রোডাক্ট যারা ইউজ করে তারা জানে, এটা বিশ্বাস হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট দেখাইতে।
অথেন্টিক, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক বাসুসের পাওয়ার ব্যাংক দুই হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ দুই হাজার পঞ্চাশ টাকা অনলি দুই হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, বিশ হাজার এমএস দুই হাজার পঞ্চাশ টাকা, সাড়ে বাইশ ওয়াট।
যেহেতু আমরা গুগলে দেখতেছি, গুগলে প্রায় ছাব্বিশশো বা পঁচিশশো এরকম রেট পাইতেছি, কিন্তু হ্যাঁ তেইশ চব্বিশশো টাকা দাও না, গুগল রেটে কম পাইতেছে আপনার এখানে,
না, তেইশ চব্বিশশো টাকা দেওয়া। জি জি ভাই, ব্র্যান্ডের মাল তো আহামরি লাভ না, আমরা আহামরি কমাইতে পারি না, একদম সীমিত লাভ।
তাই না? তো সাইফুল ভাই আর কিছু আপনাকে এই ভিডিওতে কি অ্যাড করা চেয়েছেন?
এই ভিডিওতে এক্সট্রা কিছু অ্যাড করবো না, কিন্তু আপনারা যদি পাওয়ার
অ্যাড করা চেয়েছেন? তো আপনি দেখতে পারেন এখানে আপনি সাইফুল ভাইয়ের দোকানে আসলে অনেক অসংখ্য প্রোডাক্ট পাবেন। দেখা যায় আপনার এখানে আপনি কারো থেকে শুরু সব ধরনের স্পিকারগুলো আছে।
একটা ছবি, সব ধরনের আইটেম আছে। পাওয়ার ব্যাংক যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আপনি মিনি স্পিকারগুলো সাইফুল ভাইয়ের কাছে ভালো পাইতেছেন প্রোডাক্টগুলো। তারপরে এই ইলেকট্রনিক্স যারা মোবাইলের ইয়ে আছে, স্ট্যান্ড আছে, তারপরে রিং লাইট আছে, অনেক অসংখ্য মডেলের সাইফুল ভাইয়ের কাছে আছে। তো সাইফুল ভাই, তো আপনি আগে তো মনে হয় ফ্যান বিক্রি করতেন, এখন তো ফ্যান সিজনটা আপনি অফ করেছেন, তাই না?
সিজন আবার সিজন হলে ফ্যান, সিজন হলে
ও তো আপনি কি এখন চিন্তা ভাবনা করছেন যে আমরা এই আপনি শীতের কোনো আইটেম উঠাবেন?
শীতের, হ্যাঁ শীতের আইটেম পাওয়ার ব্যাংক।
হ্যাঁ পারবেন না?
হ্যাঁ আছে।
সুন্দরই তো ভাই সাইফুল ভাই।